আসসালামু আলাইকুম। আপনার ভাইজান আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে হাজির হয়েছেন। আমি মাসুম চৌধুরী, আপনাদের সাথে আমি আছি সবসময় নতুন নতুন টিপস নিয়ে আপনাদের হাজির হচ্ছে। এবার আমরা আসছি যে কৃষিক্ষেত্রে মানুষের উদ্যোক্তা করার জন্য আমরা মূলত আজকের ভিডিওটা করতেছি। মূলত দেখা যাচ্ছে যে আমাদের দেশে জমিগুলা সাধারণত পতিত ফেলে রাখা হয়, বিভিন্ন কৃষিক্ষেত্রে বিভিন্ন ধরনের মানুষরা বিভিন্ন জমি চাষ করে না। আপনারা যদি একটু উদ্যোক্তা হন তাহলে দেখবেন যে এই জমিতে সাধারণত ফুলকপি চাষ করা হয়েছে। আপনারা দেখেন ফুলকপি চাষ করা হয়েছে। কৃষক তার স্বপ্নের লালিত ফসল বুনে এ দেখেন সুন্দর একটা ফুলকপি চাষ করেছে। আপনি মনে করেন যে অবশ্যই ফুলকপি এখন সস্তার কারণ হলো এই শীতকালে সাধারণত সারা বাংলাদেশেই কৃষিক্ষেত্রে ফুলকপির দামটা আসলে নর্মালি কম দামে চলে আসে। কারণ এখন ধরেন একটা ফুলকপি ঢাকা শহরে তিরিশ টাকা বা দশ টাকা, গ্রামগঞ্জে এটা তিরিশ টাকা বা চল্লিশ টাকা। যখন এই কৃষিক্ষেত্রে এই ফুলকপিটা প্রথমত এই ফুলকপিটা সাধারণত একশো টাকা একশো বিশ টাকা করে মানুষ খেয়ে থাকে। আপনি চিন্তা করেন সাধারণত এই ফুলকপি চাষ করার জন্য উদ্যোক্তা হতে হবে। আপনি যদি উদ্যোক্তা হন তাহলে আপনি প্রতিনিয়ত এই চা এই চাষগুলা আপনি করতে পারবেন। গ্রামগঞ্জে বিশেষ করে গ্রামগঞ্জে এই কৃষকরা নিজের তার লালিত স্বপ্নকে পূরণ করার জন্য এই মাটিতে চাষ করে এই তারা ফুলকপি চাষ করছে। এই ফুল ফুল চাষিরা সাধারণত কষ্ট করে তারা বীজ বপন করে এখন ফুলকপি চাষ এখন তার ঘরে সোনার ফসল নিয়ে যাচ্ছে। তো সাধারণত মুদ্রাস্ফীতি দেখার কারণ হলো আমরা উৎপাদন ক্ষমতা কম। উৎপাদন ক্ষমতা যদি বেড়ে যায় তাহলে আমাদের কৃষিক্ষেত্রে উন্নতি সাধিত হবে। তাই আসুন আমরা পতিত জমি না ফেলে রেখে আমরা প্রতিটা মানুষ যদি আপনার প্রতি ইঞ্চি জমি যদি কাজে লাগাই তাহলে অবশ্যই এই ফুলকপি চাষগুলা, ফুলকপি ধরেন, বাঁধাকপি বলেন, অন্য অন্য চাষগুলা ধরেন আপনার সুন্দর হবে। তাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের জানানো আছে যে যে আপনারা অবশ্যই এই এই কৃষিক্ষেত্রে উদ্যোক্তা হতে হলে আপনি একটু পরিশ্রম করতে হবে, আবার একটু জমি যদি থাকে অবশ্যই আপনি এই জমিতে চাষ করতে পারবেন। এখানে দেখেন যে ফুলকপি চাষ করছে কৃষকে, তিনি তিনি দেখেন এখন আপনাকে দেখাচ্ছি, দেখেন এটা কৃষক তার তার এই সবজি সে বিক্রি করবে। দেখেন বিক্রি করবে, কারণ হলো সে সারাদিন পরিশ্রম করে এখন সারাদিন পরিশ্রম করে সে হয়তো ধরেন পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করলো। তাহলে জমি পতিত না ফেলে পতিত না ফেলে এই কৃষিক্ষেত্রে আপনার উদ্যোক্তা হতে হবে, অবশ্যই মুদ্রাস্ফীতি কমে যাবে। আসুন আমরা সবাই কৃষিক্ষেত্রে এগিয়ে যাই এবং কৃষিক্ষেত্রে জমি উর্বর আছে এই জমিগুলা কাজে লাগানোর জন্য অবশ্যই আমরা চেষ্টা করি। আসুন আমরা সবাই উদ্যোক্তা হই, মুদ্রাস্ফীতি কমে যাবে, কৃষকদের ঘরে ঘরে আনন্দ হবে, অর্থনীতি সচ্ছল হবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।